আমাদের অটোওয়ালারা সবকিছু অবৈধ ঘোষণা করছে। হ্যাঁ, অবৈধ যে ঘোষণা করছে, ব্যাটারি ইম্পোর্ট করতেছে, তারা টাকা খাইতাছে, ওখানে ভ্যাট পাইতাছে, মোটর আসতেছে ভ্যাট পাইতাছে, যে কোনো বাস গাড়িতে আমরা লাগাই অবৈধ না এটা, কিন্তু আমরা যখন গাড়িটা তৈরি করি, রোডে বাইর করি, তখন সেটা পুলিশ প্রশাসন অবৈধ ঘোষণা করে। কেন তৈরি হওয়ার আগে এটা অবৈধ ঘোষণা করতে পারে না? তারা এই জিনিস ধরে নিতে পারে না। আর আমাদের একটা প্যাসেঞ্জার যাত্রী ভাই একটা সিএনজি নিলে 500 টাকা ভাড়া চায়, সেই জায়গায় আমরা 100 টাকা 150 টাকায় নিয়ে যাই, তাদের কত টাকা সেভ হয়? আমাদের অটো দিয়ে অনেক সুযোগ সুবিধা পায়। তারপরে পুলিশ সার্জেন আমাদের রাস্তায় ধরে 1200 টাকা নেয় রেকার বিল, আমরা সেটাও দেই। দেওয়ার পরে তো এখন এই টাকা যদি তারা উপরে র্যাঙ্কে না পায়, এটা তো আমাদের কিছু করার নাই। তারা যে প্রশাসনরা টাকা খায় তাদেরকে জিজ্ঞেস করুক তারা টাকা কি করে, টাকা কোথায় নেয়, এটার জন্য আমরা দায়ী না তো। উপরের র্যাঙ্কে বলবে এখন অটোর এত টাকা ওঠে, টাকা কই? টাকা আপনারা পান না, আপনাদের আইনের লোকেরা জিজ্ঞাসা করেন, প্রশাসনকে জিজ্ঞাসা করেন টাকা কোথায় যায়। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
সবকিছুর দাম বেড়েছে, আপনাদের কি কোনো দাম বেড়েছে? সাধারণ
না, আমাদের সাধারণ মানুষের কোনো দাম বাড়ে নাই। আর আমাদের সরকারের কাছে একটা অনুরোধ, সরকারে যদি ব্যাটারি চালিত গাড়ি না চালাইতে দেয়, আমাদেরকে একটা মাঠ দেখায় দেখ, আমরা সব গাড়ি সেখানে সরকারকে জমা দেব। কিন্তু এইভাবে রাস্তা আমাদেরকে পুলিশ দিয়ে ব্যাটারি খোলায় নিবে, গাড়ি ধরে টাকা নিবে, সরকারের কাছে এই অনুরোধ, এই কথাটা যাতে সরকার না করে। হ্যাঁ, আমরা কিস্তি উঠে গাড়ি কিনছি, আমরা মাস শেষে ঘর ভাড়া, বউ বেটির খাবার দিতে পারি না, বাচ্চার মুখে আজকে 5 দিন ধরে আহার দিতে পারি না। কেন সরকার আমাদের এই জুলুমটা করতেছে আমাদের কাছে?
সময় তো কমাবো। দায় কি সরকারেরই বলছেন? দায়টা কার?
হ্যাঁ, এই দায়টা হইলো ওবায়দুল কাদের আর দুইটা মেয়র, দুইটা মেয়র আর হইলো ওবায়দুল কাদের, এই তিনজন হইলো মেন অবদান।
আসলে দায়টা কার?
এই গরিবরে ধ্বংস করার একটা পথ তৈরি করছে তারা।
তারা কি গরিব দেখতে পারে না?
না, তারা গরিব দেখতে পারে না। আজকে আমাদের মতো গরিবের ভোট পেয়ে তারা এসির রুমে ঘুমায়, এসিতে ঘুমায় আমাদের জন্য। আমরা তাদেরকে ভোট দিয়ে কি করছি, কিন্তু তারা আমাদের প্রতি কোনো খেয়াল রাখে না। আমাদের টাকা দিয়ে তারা দামি দামি গাড়িতে চলে, কিন্তু আমাদের একটা রিক্সা তাদের সহ্য হয় না।
যেটা গায়ে করেন এতে দিয়ে কি সংসার চলে ঠিক?
যে টাকায় করে এতে সংসার চলে না, সারাদিন কাজ করে ঋণই থাকি, মাস শেষে ঘর ভাড়া, বাচ্চাদের পড়ার খরচ, খাবার খরচ, একটা হইলে আর একটা হয় না। আমরা অনেক কষ্ট করে জীবনকে বাঁচায় রাখছি শুধু ডাল ভাত খেয়ে। সেই ডাল ভাত যদি খেতে না দেয় তাহলে আমাদেরকে একখানে দাঁড়া করে গরিব যা আছে সব মেরে ফেলুক।
আমাদের উপায়, আমাদের অটোর লাইসেন্স দিতে হবে, অটোর লাইসেন্স দিতে হবে, আমাদের অটোর অনুমতি দিতে হবে। আর না হলে আমাদের গাড়ি তাদেরকে বুঝাই দিব, তারা আমাদেরকে একটা চাকরির ব্যবস্থা করে দেখ। তাদের কাছে আমাদের এই একটা অনুরোধ, আর কোনো দাবি নাই তাদের কাছে।